Alex Rabbi, hi, hello Rabbi ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? রাব্বি ভাই কেমন আছেন? অনেকদিন পর দেখা পাইলাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পর। আলহামদুলিল্লাহ। দুপুরের খাওয়া দাওয়া হয়েছে? সবাই একটু হ্যাঁ আপু, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন ভাইয়া? আপনি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ ভাইয়া, আমিও খাওয়া দাওয়া করেছি। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান। কে কোথা থেকে লাইভে জয়েন করছেন সবাই একটু ঝটপট কমেন্ট করেন। রাব্বি ভাই, আপনার পরিবারের সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, সব সময় যেন ভালো থাকে সবাই। সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন করছেন সবাই একটু ঝটপট কমেন্ট করবেন। 11 জন লাইভে জয়েন হয়ে গেছে, সবাই একটু কমেন্ট করেন, একটা করে লাইক করে দেন। আর যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। 11 জনকে দেখতে পারতেছি, সবাই একটু কমেন্ট করেন ঝটপট করে বন্ধুরা।
সবাই একটু কমেন্ট করেন। আপনার বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। রাব্বি ভাই এখনই চলে যান না, কিছুক্ষণ থেকে যান। সবাই একটু ঝটপট কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে জয়েন করছেন। সবাই একটা করে লাইক করে দেন প্লিজ, আর সবাই একটু কমেন্ট করেন। এডিট মাস্টার হাই হ্যালো, আসসালামু আলাইকুম এডিট মাস্টার, কেমন আছেন? কোথা থেকে লাইভে জয়েন করছেন? সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন করছেন সবাই একটু কমেন্ট করেন, একটা করে লাইক করে দেন। আর যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। সবাই একটু ঝটপট কমেন্ট করেন। 13 জনকে দেখতে পারতেছি। সবাই টপে বসে না থেকে সবাই একটু ভালোবাসা দেন। কেমন আছেন সবাই? হাই আপু, হ্যালো এডিট মাস্টার, আসসালামু আলাইকুম। কোথা থেকে লাইভে জয়েন করছেন আর কেমন আছেন? সবাই একটু ঝটপট কমেন্ট করেন। রাব্বি ভাই থাকলে কমেন্ট করেন। ফুলবাড়ি নাকি ফুলগাজী? আচ্ছা আচ্ছা, রাব্বি ভাই আছে। সবাই একটু ঝটপট কমেন্ট করেন প্লিজ, সবাই ঝটপট কমেন্ট করেন। আর যারা এখনো লাইক করেন না একটা লাইক করে দিয়েন। পাঁচজনকে দেখতে পাচ্ছি, সবাই একটু ঝটপট কমেন্ট করেন। ভালো, হ্যাঁ সব সময় ভালো থাকবেন। আপনার বাসা কোথায় এডিট মাস্টার? আপনার বাসা কোথায়? আর আপনাকে সালাম দিছি, জবাব তো দিলেন না সালামের।
ফুলগাজী থেকে। আচ্ছা, ফুলগাজীটা কোথায়? এডিট মাস্টার ভাইয়া না আপু? ফুলগাজী কোথায়? এডিট মাস্টার আছে, thank you so much edit master, আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এলেক্স রাব্বি আছে। আচ্ছা, সবাই একটু ঝটপট কমেন্ট করেন। এডিট মাস্টার লিখছে ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ফুলগাজী কোথায়, মানে কোন জায়গা ফুলগাজী?
নেটে সার্চ দাও ফুল গাছ লেখা। অনেক ডাক দিয়ে।
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপু ভাইয়া কেমন আছে?
কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। রাব্বি ভাইয়া ভালো আছে।
নিউতে যাও।
মেয়ে আমি, ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আপু, তুমি কি বাংলাদেশি? তোমার নাম কি? তোমার নামটা বলো এডিট মাস্টার, তোমার নামটা বলো, তাহলে সেটা বলে ডাকতে পারবো। সবাই একটু ঝটপট কমেন্ট করেন।
থাকো।
এডিট মাস্টার রাব্বি ভাই, সবাই একটু কমেন্ট করেন প্লিজ।